আমাদের ওভেনটা খারাপ হয়ে গেছে, কারণ ঠাম্মা একা থাকে আর সেইভাবে ব্যবহার করা হয়নি, ওই জন্য ব্যবহার না করে ওটা খারাপ হয়ে গেছে। তাই নতুন একটা ওভেন এনেছে, সেটাই এখন আমি খুলিনি। আর ছোটোর থেকেই মা যেইটা নতুন আনবে সেটা আমাকে আর ভাইকে দিয়েই খোলাবে। ভাই যখন হয়নি তখন আমাকে দিয়েই খোলাতো। এবার দেখি কিরকম ওভেনটা, এখনো খুলিনি, এই সবে খুলছি।
হুম, কোন দিক দিয়ে খুলবো? এই দিক দিয়ে মনে হয়, এই তো বেরিয়ে
বাহ, কি সুন্দর,
ওখানে রেখে দিই।
হেবি সুন্দর তো।
এই যে,
ওরে বাবা, ওভেনটা কি সুন্দর।
হুম,
এই যে গ্যাসটা, এটা কি কি জানি, এগুলো সব দিয়েছে।
এই যে, এই যে
আর এই দেখো, এই দুটো এইখানটায় লাগাতে হবে, এই যে বাড়ানো আর কমানোর জন্য দুটো।
দড়ি। আরেকটা ছিল ওর মধ্যে,
আর এইটা, ওরে বাবা,
আরেকটা এর মধ্যে অনেকগুলো। এই যে।
এইটার মধ্যে অনেকগুলোই, হ্যাঁ চারটে আছে ভিতরে। এই হচ্ছে আমাদের নতুন ওভেনটা।